কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন্টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নিবেন আল্লাহ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওইরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসুলাম বলেছেন যে ইন আল্লাহ ইদা হাব্বা আবদান দা আ জিবর ইলফালান ফাহিব্বা আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিবরায়েল কে বলেন হ্যাঁ জিব্রাহিল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তার ভালোবাসো ফাইউ হাইব্বুহু জিব্রিল জিব্রাহিসলাম তার ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সোম মাই উনায়াদি ফিসামা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফাইয়াফুল তিনি বলেন যে ইনআল্লাহ হায়ু হাইব্বু ফুলাইন আন ও আকাশবাসীরা ও ফেরেস তারা আল্লাহ তালা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয় হেকবু আহলুসামা গোটা আকাশবাসে তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তারা তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে ফিল বললেন তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা আপনার কলিগরা বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেই আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা